নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি নাকতলা, নাকতলার পুজো মণ্ডপ। আমাদের শারদ যোদ্ধা সম্মান, Bolo Kolkata TV পর্দা এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যৌথ উদ্যোগে দর্শকদের জন্য তুলে ধরছি নাকতলা। এবং দেখতেই পাচ্ছেন প্রতিমা। এবং নাকতলা পুজো মণ্ডপ Bolo Kolkata TV পর্দায় আমি ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন Bolo Kolkata TV সমস্ত Bolo Kolkata পরিবার, Bolo Kolkata TV পরিবার পুজো পরিক্রমায় ঘুরিয়ে দেখাচ্ছি এই মুহূর্তে নাকতলা। এবং Bolo Kolkata TV পরিবারের সমস্ত পাঠক বন্ধু বান্ধব যারা আছে, পরিবারের সাথে যারা যুক্ত, তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নাকতলা পুজো মণ্ডপ। আমাদের শারদ যোদ্ধা সম্মান, Bolo Kolkata টিভির যে শারদ যোদ্ধা সম্মান হয় এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড পুজো পরিক্রমায় বেরিয়ে পড়েছে এবং আমাদের ভিজিটিং চলছে। সমস্ত মণ্ডপগুলো আমরা আমাদের এতে তুলে ধরছি এক এক করে। এটা একটু ধর তো এরকম ভাই, শুধু এখানটা ধর, শুধু এটা ধর।
দেখা এগুলো শেখ, এগুলো দেখা, এরকম একটু ঘোরা, এরকম ভাবে আস্তে আস্তে। আরে তুই ঘুরছিস কেন? এখানে দেখ, একটু দেখা।
হ্যাঁ, এটা ধরে নে।
লাইভে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এই মুহূর্তে প্রতিমা দেখতে পাচ্ছেন Bolo Kolkata TV-র পর্দায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রতিমা নাকতলার।
আমরা এখন নাকতলা উদয়ন সংঘে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন Bolo Kolkata TV-র পর্দায় দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং Bolo Kolkata TV-র শারদ যোদ্ধা সম্মান 2025-এ আমরা এখন নাকতলায়। মিন্টু দা আছেন এবং সহশিল্পী দাদা, আপনার নামটা?
বিরাজন কর্মকার।
বিরাজন কর্মকার। আমরা একটু শুনে নেব নাকতলা উদয়ন সংঘে এবারে থিম সম্বন্ধে।
এবছরে আমাদের ভাবনা হচ্ছে অর্পণ। দেবীপক্ষ শুরু হচ্ছে আর পিতৃপক্ষ শেষ হচ্ছে, মানে মহালয়া, কালকেই মহালয়া। সেই সময় আমরা বাঙালিরা, হিন্দু বাঙালিরা গঙ্গার ঘাটে গিয়ে আমাদের প্রয়াত পূর্বপুরুষদের জল দান করি, তিল দান করি, খাদ্য দান করি। কারণ কথিত আছে যে সেই সময়, মানে এই সময়টাতে তারা খুব মর্তের কাছাকাছি চলে আসে। তাদের তৃপ্ত করার জন্য, এবং তৃপ্ত হলে তারা আমাদেরকে আশীর্বাদ করে যে আগামী দিনটা আমাদের পথটা যাতে সুগম হয়, সব কাজে যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি। এমনিতেও দেখবেন যে কোনো শুভ কাজ, যেরকম বিয়ে, যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা যখন শুরু করতে যাই তখন আমরা পূর্বপুরুষদের থেকে অনুমতি নিই। তো কাল এটাও একটা শুভ কাজ দুর্গাপুজো। এর পেছনেও পুরাণ আছে, পুরাণে দুটো গল্প আছে, একটা রামায়ণের, একটা মহাভারতের। রামচন্দ্র যখন অকালবোধন করেছিলেন তখন তিনিও তর্পণ করেছিলেন। কারণ যখন তাকে পুরোহিত বলেছিল যে আপনি আমাকে অনুমতি দিন পুজো শুরু করব, তখন বলছে আমি তো অনুমতি দিতে পারি না, কারণ আমি আমার পিতার থেকে অনুমতি নিতে হবে। কিন্তু উনি যখন বনবাসে গেছিলেন তখন ওনার পিতা দেহত্যাগ করেন। তো বলছে আমি তাহলে কিভাবে অনুমতি নেবো? তখন পুরোহিত বলেছিলেন আপনি জল অর্পণ করুন ওনাকে, জল নিবেদন করুন, তাহলেই উনি তৃপ্ত হয়ে আপনাকে আশীর্বাদ দেবে এবং অনুমতি দেবে। এই যেরকম একটা পুরাণে কথা আছে, সেরকম আবার মহাভারতেও কি আছে, কর্ণ যখন স্বর্গে গেছিল, কর্ণকে খাদ্য সামগ্রী রূপে সোনা দানা দেওয়া হয়েছিল। তার কারণ উনি দাতা কর্ণ ছিলেন, সারা জীবনে উনি দান দানই করেছেন। ওনার পিতৃপুরুষ যে পিতৃপরিচয় উনি জানতেন না, সেই জন্য কোনোদিন উনি খাদ্যদান করেননি। তো ওনাকে যখন দেওয়া হয়েছে উনি বলছে এটা খাওয়া যায় নাকি? তো বলছে তুমি তো মর্তলোকে কোনোদিন এরকম কাউকে খাদ্য দান করনি, কিছুই করনি, যা করেছো সোনা দানা, তো এই জন্য তোমাকে এটাই খেতে হবে। তো বলছে আমি তো পিতৃপরিচয় জানিই না। বলছে তোমাকে আবার মর্তে ফিরে যেতে হবে। ওই 15 দিন মানে এক পক্ষকালের জন্য এই সময়টাতেই এসছিল এবং জলদান করেছিল। এবার ওনাকে বলা হয়েছিল যে তুমি জলদান করার পর সূর্য প্রণাম করবে, কারণ আমরা সবাই জানি সূর্যপুত্র কর্ণ। এখনো সেই প্রথাটা রয়েছে যে আমরা কিন্তু তর্পণ করার পরেই সূর্য প্রণাম করি। ওপরের দিকে আমাদের প্রত্যেকটা ইনস্টলেশনের মধ্যে ওই জিনিসগুলো রয়েছে, মানে তর্পণ সংক্রান্ত বিভিন্ন জিনিস রয়েছে। তো আমরা তর্পণ করি আমাদের প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে, কিন্তু নাকতলা উদয়ন সংঘ এবারে কেন নাম রাখলো অর্পণ? কারণ আমরা চাই যে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে, বিশেষ করে এই যে মহামারীটা গেল এত বড় কোভিডে, এত প্রাণহানি হয়েছে, আমরা সবার উদ্দেশ্যে আমাদের এই ক্লাবের পক্ষ থেকে জলদান করছি, ওই জন্য এটা নাম দিয়েছি আমরা অর্পণ।
ধন্যবাদ দাদা, খুব সুন্দর বললেন। এবারে তা উনি সহশিল্পী, উনি করেছেন এবার নাকতলা উদয়ন সংঘের আমাদের যে মিথোলজি এবং তার সাথে যে আমাদের রিচুয়ালস, যেটা আমাদের রিলিজিয়াস রিচুয়ালস, এই ব্যাপারগুলোকে ওনারা তুলে ধরেছেন এখানে। অপূর্ব, খুব সুন্দর হয়েছে, আপনারা আসবেন অবশ্যই দেখবেন। এবার আমি চলে যাব আমাদের কাছের মানুষ নাকতলা উদয়ন সংঘের মিন্টুদা। দীর্ঘ বহু বছরের লড়াই, আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবছর 21তম বর্ষ, 21st ইয়ার, এবং সেই প্রথম বর্ষ থেকে মিন্টুদাদের সাথে লড়াই নাকতলা উদয়ন সংঘের। মিন্টুদাকে বলবো এই ছোট্ট করে নাকতলা উদয়ন সংঘের এই যে জার্নি এবং তার যে থিমের পুজো, সেই ব্যাপারে যদি মিন্টুদা কিছু বলেন।
দেখুন, আমাদের এই থিম করার কারণ একটাই বা পুজো করার কারণ একটাই ছিল, আমরা ছোটবেলায় যখন বাবা মায়ের হাত ধরে নর্থের দিকে যেতাম, খুব বেশি লাস্ট হলে আমাদের চামডিপুর বাইরে আর এদিকে লোক আসতো না। এত লোকের অগন্তি মানুষের সঙ্গে যোগাযোগ, যেমন আপনার সঙ্গে আমার 21 বছরের যোগাযোগ। আমি এই দুর্গাপূজা না করলে আপনার সেই আত্মার আত্মীয়তা আপনার আমি হতে পারতাম না। আপনার যে কোনো খবরাখবর যেমন সারা বছর আপনি রাখেন, আপনিও আমার রাখেন। তা তখন থেকে আমাদের এই পুজো করার একটা প্ল্যান যে আমরা যদি একটু টামডিপুটা ভেঙে আরেকটু যদি আসতে পারি, এই একদম শহরতলির উপকণ্ঠে একটি মাত্র পুজো দেখার জন্য আজকে আপনাদের এই বলো কলকাতা বা অন্যান্য যারা টিভি চ্যানেল আছে বা প্রিন্ট মিডিয়া আছে, তারা এমনভাবে আমাদের প্রচার করেছেন যে মানুষ বাধ্য হয় যে কলকাতায় যদি 5টা পুজো দেখতে হয় তার মধ্যে নাকতলা উদয়ন সংঘ থাকে। আমরাও প্রতি বছরই এটাও সচেষ্টভাবে থাকি যে আমরা নূতন নূতন কিভাবে আমরা আপনাদের আবার নতুন কিছু দেখাতে পারি কিনা। যেমন আমার সহশিল্পী বলল যে আমাদের এই অর্পণ রাখার একটাই কারণ যে আপনারা দেখেন যে কিছুদিন আগে মহামারী গেল, বা আপনারা একটু মানে খানিকটা হলেও যেমন যুদ্ধ লেগেছিল, তাদের যেসব মানুষ গেছে তাদের জন্য, তাদের আত্মার শান্তির জন্য, তৃপ্ত করার জন্যই এই আমাদের সামান্যতম প্রয়াস। আপনারা আসুন, বলো কলকাতার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা নাকতলা উদয়ন সংঘে আসুন। প্রতিবারের মধ্যে এবারও আপনারা বিফল হবে না, আপনারা নূতন নূতন কিছু জিনিস দেখতে পাবেন নাকতলা উদয়ন সংঘে। নমস্কার।
খুব সুন্দর, আপনারা আসবেন, অবশ্যই আসবেন, দেখবেন। এবং সেই নাকতলা উদয়ন সংঘ আমাদের যে দীর্ঘদিনের প্রচেষ্টা এবং আমাদের যেটা দক্ষিণ কলকাতা থিমের পুজো, আমরা প্রচুর জনসমাগম চেয়েছিলাম, যেটা আস্তে আস্তে আমরা এটাকে সাকসেসফুল হতে পেরেছি। আবার এবছর 2025-এ আপনারা আসুন নাকতলা উদয়ন সংঘে এবং আমাদের বলো কলকাতা টিভির পর্দায় চোখ রাখুন। বলো কলকাতা টিভির শারদ যোদ্ধা সম্মান এবং আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের 21তম বর্ষ হচ্ছে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা, সুন্দর করে পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ।